স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। ব্যর্থ ফুলাভিসার, দীর্ঘ কবিতা। জুঁই শেফালির সোহাগে আকুল সে ছিল মধুর সন্ধ্যা, বিরহিণী একা ফুটেছিল বুঝি ব্যাকুল রজনীগন্ধা। শুভ্র কুন্দ মহাযোগী হয়ে ফুটেছিল এক ধারে, দোপাটি বাহার খোঁপাটি কাহার চেয়েছিল সাজাবারে। বকুল সেদিন ঝরিয়াছিল কি পরশধন্য বুকে, লজ্জাবতী কি নুয়েছিল লাজে বিভোল স্পর্শ সুখে। শারদ আকাশ ম্লান করেছিল অপরাজিতার নীল, অতসী টগর ধূত্রও ছিল পদ্যে পাবে না মিল। করবি গরবি সে তো রাঙাতে সেজেছিল সুন্দরী, গোলাপ কুঁড়ির রুদ্ধ আবেগ জেগেছিল মরি মরি। মালঞ্চে মধুমালতীর সাথে ছিল গো মাধবীলতা, মল্লিকা বনে হেসেছিল কলি কয়েছিল অলি কথা। সধবা জবার সাথে ফুটেছিল কুমারী কনক চম্পা, সোঁদাল গাঁদা ও ভাঁট ফুলে বুঝি করেছিল অনুকম্পা। কৃষ্ণচূড়া লালে লাল ছিল সেদিন গোধূলি সন্ধ্যা, রাধিকা চূড়াও ফুটেছিল সাথে তবু দিন গেল বন্ধা। স্নিগ্ধ গন্ধ ছড়ায় কামিনী এনেছিল মধু সাঁঝ, কমল কলমি কাজ সারা তবু ফুটেছিল যেন আজ। ঝুমকো কেতকী চন্দ্র মল্লি ফুটেছিল দেখেছিলে, পিয়াল পরাগ পলাশ রেণুকি তনুদে মেখেছিলে। কৃষ্ণকলীয় রঙ্গন সাথে ফুটেছিল কুঁড়ি বেলি, দোলন চাপাও বিতানের পাশে ঝুঁকেছিল শাখা মেলি। হেনাও পারুল কাঞ্চন ছিল কদম ফুলের সাথে, মনবন বুঝি ভরেছিল শুধু নার্গিসে পারিজাতে। চামেলির সাথে গন্ধ বিলালো ছাতি মাসনু হানা, অভিসারে তোমা আসিতে কি বধূ করেছিল কেহ মানা। কাশেও বাকসে ছেয়েছিল বন ভুঁই চাপা ছিল ঝুঁকি, আশা ছিল বুঝি নিয়ে এসে সাজি তুলে নেবে কোনো খুকি। মধুরে বিধুরে কেটে গেল রাত তবুও দিলে না উকি, হয়তো কাতরে ঝরে পড়েছিল বিরহী সূর্যমুখী। মার্চ উনিশশো সাতাত্তর। নমস্কার।